থাকবে না, থাকবে না একদিন এই দেশ পরাধীনতার বাঁধা শেকলে। আসবে, আসবে এদেশের ক্ষমতা নতুন এক ওমরের দখলে।
থাকবে না, থাকবে না একদিন এই দেশ পরাধীনতার বাঁধা শেকলে। আসবে, আসবে এদেশের ক্ষমতা নতুন এক ওমরের দখলে। আসবে, আসবে এদেশের ক্ষমতা নতুন এক ওমরের দখলে।
থাকবে না কোনো দ্বিধা দ্বন্দ্ব, থাকবে না কোনো কাজ মন্দ, আইন আর থাকবে না অন্ধ, হবে সব জুলুমাত বন্ধ।
থাকবে না কোনো দ্বিধা দ্বন্দ্ব, থাকবে না কোনো কাজ মন্দ, আইন আর থাকবে না অন্ধ, হবে সব জুলুমাত বন্ধ।
পুড়বে না, পুড়বে না সেই দিন এই দেশ কষ্ট অশান্তির অনলে।
আসবে, আসবে এদেশের ক্ষমতা নতুন এক ওমরের দখলে। আসবে, আসবে এদেশের ক্ষমতা নতুন এক ওমরের দখলে।
থাকবে না রাহাজানি ধর্ষণ, থাকবে না পিশাচের দংশন, হবে গর্হিত কাজ বর্জন, হবে ফের শান্তি প্রসর্পণ।
থাকবে না রাহাজানি ধর্ষণ, থাকবে না পিশাচের দংশন, হবে গর্হিত কাজ বর্জন, হবে ফের শান্তি প্রসর্পণ।
হবে না, হবে না খালি কোনো জননীর কোল, ভাসবে না নয়নের জলে।
আসবে, আসবে এদেশের ক্ষমতা নতুন এক ওমরের দখলে। আসবে, আসবে এদেশের ক্ষমতা নতুন এক ওমরের দখলে।
থাকবে না, থাকবে না একদিন এই দেশ পরাধীনতার বাঁধা শেকলে। আসবে, আসবে এদেশের ক্ষমতা নতুন এক ওমরের দখলে।
থাকবে না, থাকবে না একদিন এই দেশ পরাধীনতার বাঁধা শেকলে। আসবে, আসবে এদেশের ক্ষমতা নতুন এক ওমরের দখলে। আসবে, আসবে এদেশের ক্ষমতা নতুন এক ওমরের দখলে। আসবে, আসবে এদেশের ক্ষমতা নতুন এক ওমরের দখলে।